সারাদিন তোর জায়গায় হয়ে থাকোস।
কি করব?
কি করব? তোর মতো মেয়েরা কত প্রেম করে, প্রেম করে মানুষের সাথে বাইকে যায়। এই তুই একটার সাথে বাইকে যেতে পারিস না?
প্রতিদিন না ভিডিও কলে কথা বলেন।
আমি যার সাথে কথা বলি সে তো অনেক ফর্সা, অনেক সুন্দর।
আমি তো অনেক সুন্দর।
আপনি সুন্দর, আপনার চেয়ে কুত্তা অনেক সুন্দর। আমি আসি।
কি বললেন? আপনি আসছেন, বসেন।
বসমু মানে?
বিয়ে পড়ায় দেন।
কি আপনাদের মাথা নষ্ট হয়েছে? আমি ওনার বিয়ে করবো? ওর কোনো চেহারা আছে নাকি? ওরে আমি বিয়ে করবো? ছাড়েন, আপনি আমার হাত ধরুন কেন?
আমাদের তো বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে মানে? আপনারা আমার সাথে জোর করে বিয়ে দিয়েছেন, আপনারা আমি বউ হিসেবে মানি না।
কি বলতেছেন এসব? আপনি তো আমার স্বামী।
কি স্বামী মারাইছে? তোর সাথে আমার যায়, তুই কিছু মেজাজ গরম করিস না। তোর চেহারাটা কখন আয়না দেখছস? হ্যাঁ, আমি একটা স্মার্ট পোলা, তোর সাথে আমার কখনো মানায় না।
ইস, কি গরম লাগে পড়ছে। আয় কই এক গ্লাস পানি দাও তো। মিজাজটা যা খারাপ হয় না, হ্যাঁ চিন্তা করছো, যখন এই বাসায় আসি তখন এখানে জায়গায় শুয়ে থাকে। এই এই কই তুমি রোমানা?
এই তুমি সারের মতো চিল্লাইতেছো কেন?
চিল্লাইতেছি কে? ওই এটার কি বিয়ে দেওয়া লাগবো না? বিয়ে দাও না কে? তোমার বাপের ওকে এটার বিয়ে দাও। আর এটার বিয়ে করবো কেডা? এটা তো দুনিয়ার বলদ।
কি করবা এখন?
কি করবা? লইয়া নাচো, যাও পারিয়ে নাও। কেলায় দিছে। এই চিন্তা করো, হ্যাঁ খবর আছে? এই
কি হয়েছে দুলাভাই?
কি হয়েছে দুলা ভাই? ওই সারাদিন তোর জায়গায় হয়ে থাকোস, হ্যাঁ কি করব?
কি করব?
এই তোর মতো মেয়েরা কত প্রেম করে, প্রেম করে মানুষের সাথে বাইকে যায়। এই তুই একটার সাথে বাইকে যেতে পারিস না?
চুপ থাকেন দুলাভাই,
এ চেহারার যে ডাইস, আপনারা নিবই বা কেডা? শয়তানের মতো চেহারা।
আপনি শয়তান।
আর আপনি শয়তান, শালা বদমাইশ, খায় আমারটা, পরে আমারটা, থাকে আমার বাসায়। ও বল উল্টা পাল্টা কথা। এই পানি লই আসলা না?
দেখি আমার জান আইছে।
এটা কি সুমিদের বাসা?
হুম, আসেন ভিতরে।
একটু সুমিরা তাড়াতাড়ি ডাক দেন। হ্যাঁ,
আমি তো সুমি।
কি আপনি সুমি মানে?
আমি তো সুমি, প্রতিদিন না ভিডিও কলে কথা বলেন।
আমি যার সাথে কথা বলি সে তো অনেক ফর্সা, অনেক সুন্দর। আপনি কে? দেখুন মজা করেন না, ঠিক আছে? সুমিরে ডাক দেন যান।
আমি তো অনেক সুন্দর, আপনি আমার সাথেই তো কথা বলেছেন। কেন, আমি কি সুন্দর না?
কি আপনি সুন্দর? আপনার চেয়ে কুত্তা অনেক সুন্দর। আমি আসি।
কি বললেন? আপনি আসছেন, বসেন।
বসমু মানে?
কেন, আমি কি সুন্দর না? আপনি প্রতিদিন কথা বলছেন।
দেখুন মেজাজ গরম করেন না, ঠিক আছে? সরেন।
কোথায় যাচ্ছেন?
আরে সরেন তো, ফাইজলাম করেন না।
কেন বসেন না?
বসমু মানে আমি এখানে এক সেকেন্ডও থাকবো না, সরেন। এটা
কোথায় যাচ্ছেন? বসেন বসেন,
এখন কি করতে চান? আমার আটকাবেন নাকি?
এই যে বসেন। কোথায় যাচ্ছেন?
বসমু মানে?
যাইতে পারবেন না, এখানে বসেন।
কেডাইরা
হ্যাঁ আমি যাই।
কেডাইরা
দুলা ভাই, ওর সাথে ফেসবুক আমার সম্পর্ক, আমার ইজ্জত নষ্ট করে দিছে।
এই মেয়ে, তুমি এগুলো কি বলো? আমি তো এখনই আসলাম, তোমার তো টাচও করিনি আমি।
বেটা, তুই আমাদের বাসায় এসে তুই আমার বোনের ইজ্জত নষ্ট করছিস।
বিশ্বাস করেন আমি এখনই আসলাম, আমি ওনার টাচ বন্ধ করি নাই।
এই তো, এই যে তোর এনে আসরের দাগ দেই ঘুর। জমির ভাই
জি
এদিকে এসো।
ওটা কি
হে না, ওর লগে বলে ফেসবুকে সম্পর্ক হয়েছে।
ফেসবুকের সাথে সম্পর্ক করছো?
হ্যাঁ, এখন দেখা করতে এসে ওর ইজ্জত নষ্ট করছে।
হুম দুলা ভাই,
কি কিরে কিরে তুই আমার বাসায় আইসা হ্যাঁ
ও দুলা ভাই,
আমার কথাটা শুনেন, আমি শুনেন,
কি শুনবো? তোর এত বড় সাহস কে দিছে? আমার ভয়ে এলাকার ভিতরে সিংহ পর্যন্ত প্রস্রাব করে দেয়, তুই কি করলি আমার বাসায় আইসা আমার শালির সাথে? কত আরে কি করবো?
আমার কথাটা শুনেন, আমি এখনই আসছি, আমি ওনারা টাচও করি নাই।
একদম চুপ, টাচ করস নাই।
না।
এই যে এই যে এই যে এই যে এই যে দাগ, লিপস্টিকের দাগ দেখা যাইতেছে।
কি
ওই মিথ্যা কথা বলিস কেন? হ্যাঁ এই তোর কে আছে?
এক কাজ করেন, বিয়ে পড়ায় দেন।
কি আপনাদের মাথা নষ্ট হয়েছে? আমি ওনার বিয়ে করবো? ওর কোনো চেহারা আছে নাকি? ওরে আমি বিয়ে করবো? কিছু সম্ভব না,
তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যেতেছি। কে তুই করবি না, তোর বাপে করবো।
আমি বিয়ে করতে পারবো না।
এই কে কে আছে তোর বাড়ি?
আমার বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে।
সবাই খবর দে।
কেন
ওই কি বলতে শুনছস? খবর
ওদেরকে খবর দেবো কেন?
তোর বিয়া দিব লগে।
না, আমি এ কাজ করতে পারবো না, আমি কিছু করি নাই, ঠিক আছে?
এদিক থেকে তুই কিছু করস নাই
না।
ভাই,
কিছু করস নাই তুই আমার বাসায় এসে আমার শালির সাথে তুই আকাম করছিস, আবার কিছু করিস নাই?
দাঁড়া, এ এদিকে জামাটা ছিঁড়া ওর লগে দিয়া ববি ছবি তুলি সবার দেখাবো।
কি?
আর এগুলি ছিঁড়া মিড়া তোর ছবি তুলে সবার দেখাবো।
এই ভালো ভালো রাজি হয়ে যা, 12টা কিন্তু বাজালাম কইলাম।
দেখুন, আমার কথাটা বোঝার চেষ্টা করুন, আমি তো কিছু করিনি।
এই বেড়ে কি বুঝবো তুই আমার বাসায়? এই তোর কি খবর দেন শেষে? তুই আমার বাসায় এসে আমার শালির সাথে সম্পর্ক করে তুই এখানে এসে আকাম করছিস, চি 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 চি।
দে আসলা দেন পুরো ভিজা লাগছে। এই তোর আফারে ডাক দে,
আপু।
ওই এখনো সময় আছে, রাজি হয়ে যা।
তোর জামা কাপড় খুইলা আমার শালিরে তোর উপরে উঠাই দিয়া ভিডিও করো, এরপরে সোশ্যাল মিডিয়া দিব সাইডা। এই দিক টাকা সারা দুনিয়ার মানুষ তোর দেখবো।
প্লিজ দয়া করে এই কাজটা করেন না, আমারও একটা লাইফ আছে, আমার লাইফটা সামনে পড়ে আছে।
তুই
এই কাজটা যদি করেন তাহলে আমার লাইফটা পুরোটাই নষ্ট হয়ে যাবে।
এ বাসায় আইসিস, এ বাসায় আইসিস কেন?
প্লিজ এই কাজটা করেন না। আমি তো শুরু থেকে বলে আইতেছি যে আমি এই কাজটা করি নাই, আপনারা ষড়যন্ত্র করে আমার ফাঁসাইতেছেন। কিন্তু
এই
তুই এই বাসায় আইসিস কি লেগে এটা কর।
এই বাসায় আসছি, আমার ফোন দিয়ে নিয়ে আসছে। আমি তো আসছি সুমির সাথে দেখা করতে, উনি তো সুমি না।
ওই
উনি কে?
আমি যার সাথে কথা বলি উনি তো অনেক ফর্সা, অনেক সুন্দর, অনেক স্মার্ট, কিন্তু উনি তো সুমি না।
তাই নাকি? বেশি চালাক বলা।
কি হয়েছে? বাসা মধ্যে আউটো কেন? আর এই ছেলেকে
এই ছেলেকে বাসায় কি করেন? লিপস্টিক আসেন? আপনার কাম কি?
ওই রুমে ছিলাম।
এই রুমেতে ছিলাম।
আর তুমি ব্যাঙ্গাইবা না তো, কথা কথা বলে ব্যাঙ্গা।
এই ছেলে একটা বাইরের একটা ছেলে আমাদের বাসায় এসে সি সি কি ঘুম, তোমার বোনের কাপড় চোপড় খুললেও কি করছে এগুলি কইলে তো তুমি পাগল হয়ে যাবে।
কি হইছে? হায় হায়।
আরে কি বলতেছো তুমি এগুলা?
হ্যাঁ
সারাদিন খালি মোবাইল টিপা, বুঝছো? আর কোনো খবর রাখবা না দুনিয়া।
এই বাদ দেন, কাজের ফোন তো নাই তখন বিয়ে পড়াই দি।
প্লিজ দয়া করে এই কাজটা করেন না। আমি একজন স্টুডেন্ট, ঠিক আছে? আমি একজন স্টুডেন্ট, আমার লাইফ আছে। এরকম যদি আপনারা করেন আমার লাইফটা পুরোটাই ধ্বংস হয়ে যাব।
এ বেটা তুই কি চাইতেছস যেটা কইছি ওইটা করি? কথা কথা একটা মেয়ের হইছে সবচেয়ে দামি ইজ্জত, তুই তো ইজ্জতই নষ্ট করে ফেলেছিস।
আমি বললাম তো আমি এটা করি নাই।
ভাই
করস নাই
না।
ভাই আমি শুরু করে দিই,
করস নাই একদম আমার সুদালাম। এই তোমার বোনের রেডি করো, বিয়ে পড়া দিবে।
সুমি কই? আই সুমি, আসো।
দাঁড়াও আমি কাজের সামনে কল দিই।
হুম
হুম,
ভাই প্লিজ এই কাজটা করেন না, আমার ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাবে।
ভাই আমি কাজী সাহেবকে কল দিতেছি, হ্যাঁ ঠিক আছে, আমি একবার লইয়ে আসি।
দেন।
ভাই প্লিজ দয়া করে এই কাজটা করেন না, আমি একজন স্টুডেন্ট, সামনে আমার কেরিয়ারটা পড়ে আছে, যদি এভাবে আমার এভাবে বিয়ে দিয়ে দেন আমার কেরিয়ারটা নষ্ট হয়ে যাব। প্লিজ এই কাজটা করেন না, আপনার পা ধরে কই, প্লিজ আপনি বুঝাই দেন একটু করে। আমি কিছুই করি নাই, জাস্ট আসছি, আমি আসছি সুমির সাথে দেখা করতে, কিন্তু উনি সুমি না।
কে কে
যে মেয়েটার কথা বললেন ও তো সুমি না, আমি যার সাথে কথা বলতাম এই মুহূর্তে কথা বলতাম ওই অনেক সুন্দর।
এ বেড়া ঠাকুর ডুবাইতে আইসস? হ্যাঁ ঠাকুর ডুবাইতে আইস? একটা মাইয়ের লগে প্রেম কর, তোমার কত বড় সাহস, তুমি এই মাইয়ের বাসায় চলে আইছো ঠাকুর ডুবাইতে? হ্যাঁ ঠাকুর ডুবাবো তোমার একটু পরে। তোর বাপ মার নাম্বার দে, তোর আব্বা আমার ফোন দে, বিয়ে ফড়াই দিব।
ভাই ও কি রাজি হয়েছে? কাজী সাহেব তো আয়া পড়তেছে।
হ্যাঁ আসুক আসুক, ওরে ভিতরে রুমে নিয়ে যান,
হ্যাঁ তাহলে কিছুক্ষণ গাড়াই ভাই। এই ওঠ,
ভাই দয়া করে এই কাজটা করেন না প্লিজ, আপনাদের কাছে আমি ক্ষমা চাইতেছি, পা ধরে মাপ চাইতেছি ভাই, প্লিজ এই কাজটা করেন না, আমার কেরিয়ারটা নষ্ট হয়ে যাবো ভাই, প্লিজ
ভালো মানুষের মতো উঠে পড়। ভাই ওর ছাদের থেকে ফালাই দিই।
ওরে রুমে নিয়ে আটকাইতাম।
এই ওঠ, ওঠ, ভিতরে ঢুক।
ভাই, ভাই প্লিজ এই কাজটা করেন না।
করবো না? তুই কি চাইতেছস তোর প্যান্টটা এখানেই খুলি? তাহলে খুলে নিয়ে দে। এই এই সুমি কই?
যা
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
যা,
যা ভালো মানুষের মতো যা, যা।
হ্যাঁ আসো আসো।
আপনারা কাজটা ঠিক করেন নাই, একটা অকেজো জিনিস আমার কান্দে তুলে দিয়েছেন।
ভাই বিয়ে করাই দিছি।
করাইছেন?
হ্যাঁ এই চল ভিতরে চল।
দুইটা বই উঠাবে সবসময়,
তোমার সমস্যা কি? খালি কথা কথা ব্যাঙ্গা উকিল গা অভ্যাস হয়ে গেছে গা।
অভ্যাস হয়ে গেছে গা।
তোর জামাইটা সবসময় বেশি করে।
শয়তান।
হ্যাঁ এর লাগেই তো একটা অকেজো জিনিস একটা সুস্থ বলার কান্দের মধ্যে বসাই দিছে।
আই চুপ করো, সবসময় বেশি কথা কও।
দেখছো তোর জামাই যদি এরকম করে মানুষ কি করবো
ওই যে কথা আছে না, ঘরের শত্রু বিভীষণ, সেটাই সেই বেটা।
বুঝেন না কেন? এর বিয়ে হইতেছে না, কোন জায়গায় বিয়ে হইতো তা তো আমরা পাইছি একজন।
হইব না তো, এ তোমার মতো কিছু ফ্যামিলি আছে ধান্দা খায়, সুযোগের সদ্ব্যবহার করে।
এই
ধান্দা কি হইল?
ফাঁসাই তো দিলা পোলাটারে, পোলাটা কত স্মার্ট।
ইস, আমার বোন কি কম সুন্দর?
হ্যাঁ,
মায়ের থেকে মাসির দরদ বেশি।
হ
তোমার বোন সুন্দর।
না, এক কাজ করতে তোমার ছোট ভাই লেগে দিতে।
আমাকে এলাকায় কিছু বান্দর আছে,
এই তুমি কিন্তু আমার বোনের অপমান করতেছো।
তোমার বোনের থেকে বান্দরের চেহারা সুন্দর আছে।
মাঝে মাঝে মন চায় না,
তো তোমার সাথে কথা কইতেই ভালো লাগে না।
যান বাসর ঘরটা সাজায় দেন, যান।
আপনারা আছেন কে লেগে? আমরা বই নিয়ে বাসা সাজাইতে যাবো।
বিয়েটা পড়াই দিছি, আবার বাসর ঘরে সাজা দিব। যান,
তাই দিবা না লাগলে যাও।
যাও,
এই গায়ে তুলো না, অভ্যাস হয়ে গেছে কেটা শয়তান একটা।
উঠো, যাও যাও, যান।
আপনি যান,
এই বাসর ঘরটা সাজাইতে যাও।
যান ডাকতেছি।
আমরা ডাকাই।
আমার মতন ত্যাগ মানুষ দেখিনি।
হ্যাঁ, ওই লোক দেখে আপনারা বিয়ে করছেন, নাহলে আপনারা কেউ বিয়ে করলো না।
ঠিকই কইছেন ভাই।
এই তুমি চিল্লাইতেছো কেন?
চিল্লাইতেছি কে? বিয়েটা করাই দিলাম। এই বড় রুমটা আছে না, ওটা বাসর ঘর সাজাও।
আসো দুইজনে মিলা বাসর ঘর সাজাবো, আসো।
আচ্ছা তুমি আমার সাথে সবসময় এরকম করো কে?
কিরকম করবো?
ছাড়ো তো, চলো।
এই তো চলো।
আসো,
ছাড়েন, আপনি আমার হাত ধরেন কেন?
আমাদের তো বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে মানে? আপনারা আমার সাথে জোর করে বিয়ে দিয়েছেন, আপনারা আমি বউ হিসেবে মানি না।
কি বলতেছেন এসব? আপনি তো আমার স্বামী।
কি স্বামী মারাইছে? তোর সাথে আমার যায়, তুই কিছু মেজাজ গরম করিস না। তোর চেহারাটা কখন আয়না দেখছস? হ্যাঁ, আমি একটা স্মার্ট পোলা, তোর সাথে আমার কখনো মানায় না। আমি তোর বউ হিসেবে মানি না। চুপ, সর এখান থেকে যা।
বিয়ে তো হয়ে গেছে, চলেন।
আমি তোর বউ হিসেবে মানি না। জোর করে হয়েছে, যা হয়েছে জোর করে হয়েছে, ঠিক আছে? আমি কি তোর একটা টাচ করছিলাম এরকম ভাবে যে জোর করে আমার বিয়ে পরে দিলি?
আমি তো আপনাকে ভালোবাসি।
ভালোবাসি? আমি তোরা ভালোবাসি না। আমি যারে ভালোবাসতাম এখানে এসে দেখি সে নাই, ঠিক আছে? এটা যা করছস জোর করে করছস, তোরা সব কয়টা বাটপার। আজকে যে কাজটা করছস আমার সাথে, আমার লাইফটাই শেষ।
কি হয়েছে? আপনার তো স্বামী না। আসেন,
তোর বলছি না আমার হাত ধরবি না, আমি তোর বউ হিসেবে মানি না।
আমাদের তো বিয়ে হয়ে গেছে।
এ চাপ, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। কিসের বিয়ে হয়ে গেছে?
ছি, এসব কি বলতেছেন?
ছি ছি, এসব কি বলতেছেন?
চলেন ঠান্ডা পানি খাওয়াবো,
পানি খামো না, যা।
চলেন।
দেখিস তোর রেখে আমি বাড়িতে চলে যাবো, আর যদি তুই আমার সাথে যাস বাড়িতে যায় তোর তালাক দিই, দেখিস।
বিয়ে তো হয়েছে, কেন তালাক দেবেন বলেন?
বিয়ে তো হয়েছে, আমি এই বিয়ে মানি না, আমি বিয়ে ইচ্ছে করে করি নাই, আমার তোরা জোর করে করাইছস।
যা হওয়ার হয়ে তো গেছে, তাই না?
এই চাপ, তোর চেহারা দেখলে আমি মাথা ঘুরাই পড়ে যাব, ঠিক আছে? সর এখান থেকে যা।
ফ্যানের বাতাস দিই,
আমি কি তোর বলছি ফ্যান ছাড়?
ফ্যান।
ফ্যানের কোনো দরকার নাই, তুই আমার সামনে থেকে যা।
কি হয়েছে?
তোর চেহারা আমার দেখতে মন চাইতেছে না, ঠিক আছে? তুই শহর এখান থেকে যা, আমার একটু একা থাকতে দে, যা।
বিয়ে তো হয়ে গেছে, এসে বাদ দেন না, আসেন।
এক কথা কয়বার বলবো তোরে? এক কথা কতবার বলবো তোর? বলছি না সর, ফ্যানের বাতাস আমার দরকার নাই, আমার একটু একা থাকতে দে, যা, আমার চোখের সামনে তো সর।
আমি কোথাও যাব না।